আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডি কালেকশনে 8টা ইভোগান রয়েছে, তার ভিতরে 2টা ইভোগান ম্যাক্স, 300 প্লাস ভোল্ট কালেকশন, 77 লেভেল, 12,000 লাইক। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য ভিডিও মেক করা। তো অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। তো ধামাকা একটা অ্যানিমেশনের সাথে শুরু হয়ে যাচ্ছে প্রোফাইলটা, দেখতে পাচ্ছেন 70 লেভেল, তার সাথে 12,000 লাইক। ভোল্টে চলে যাচ্ছে, ভোল্টে হেড কালেকশন রয়েছে প্রায় 143টার মতো, সানগ্লাসের কালেকশন রয়েছে 41টার মতো, ফেসের স্কিন রয়েছে 38টার মতো। তো ফুল বান্ডেল চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডায়মন্ড রয়্যালের বান্ডেল, তার সাথে ইভো বান্ডেল যেটা লেভেল 2 করা, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, খুবই সুন্দর একটা বান্ডেল, তার সাথে ইনকুবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি, তার সাথে এই বান্ডেলটাও পেয়ে যাচ্ছি, তার সাথে এটাও রয়েছে, এটাও খুবই সুন্দর একটা বান্ডেল, বানিয়রের বান্ডেল। তো অনেকগুলো জার্সি পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন জার্সি রয়েছে, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে, মোটামুটি যেগুলো ভালো ভালো বান্ডেল দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও খুবই সুন্দর একটা বান্ডেল। তার সাথে এখানে আর কিছু ভালো ভালো বান্ডেল রয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন, সেরা সেরা কিছু বান্ডেলগুলো আমরা পেয়ে যাচ্ছি। অবশ্যই অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন রেগুলার ভিডিও পাওয়ার জন্য, কারণ আপনাদের জন্যই রেগুলার কষ্ট করা হচ্ছে। তো আপনারা সাপোর্ট করলে অবশ্যই অনেক কিছু হবে। তো 70,000 ডায়মন্ড গিভওয়ে করেছি, সেটা 70,000 সাবস্ক্রাইবার হলে আপনারা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আর কী কী বান্ডেল রয়েছে, এই বান্ডেল এটাও রয়েছে দেখতে পাচ্ছেন মোটামুটি। তার সাথে এটা হলো ম্যাজিক কিউবের বান্ডেল, অনেক আগের আপনারা সবাই জানেন। তো মোটামুটি লেভেলে যে সকল বান্ডেলগুলো রয়েছে সেগুলো একটা দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্ব যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। তো ইমোটে চলে যাচ্ছি, প্রায় 50টার মতো ইমোট, দুইটা ইভোগান ম্যাক্সের ইমোট রয়েছে, অ্যানিমেশন রয়েছে 3টা। তো ওয়াপেন কালেকশন চলে যাচ্ছি, ইভো রয়েছে 8টা, তার ভিতরে দুইটা ইভো রয়েছে, সরি 6টা, আর তার ভিতরে দুইটা ইভো গান ম্যাক্স। তো ইভো M41 level 3, তার সাথে মোটামুটি M41 skin, Evo AK level 2, তার সাথে মোটামুটি একের আরও 9টা স্কিন, স্কার দুইটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 9টা, গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 4টা, ফার্মাসের একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে 7টা, কয়টা 7টা না 6টা, Evo XM8 level 3, Evo N94 নেই, বাট AN94-এ প্রায় 6-7টার মতো লেজেন্ডারি গান স্কিন রয়েছে। AUG legendary গান স্কিন রয়েছে 2টা, প্যারাফেলের গান স্কিন রয়েছে লেজেন্ডারি একটা, তার সাথে এটাও লেজেন্ডারি গান স্কিন, এটাও লেজেন্ডারি দেখতে পাচ্ছেন। তো এসকেএস ড্রাগন অফ এখানে তেমন কিছু নেই, বাট ড্রাগন অফ অলওয়েজ এই লেজেন্ডারি গান স্কিনটা সবার কাছেই থাকে। M60-র দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। তার সাথে UMP যেগুলো রয়েছে মোটামুটি 11টার মতো, ইভো MP5ও নেই, মোটামুটি 6টার মতো স্কিন, কোবরা MP40 level 7 দেখতে পাচ্ছেন, তার সাথে 12টা স্কিন, P90-র 6টা স্কিন রয়েছে, ই থমসনের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে মোটামুটি 5টা, ভ্যাক্টরের কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, ইভো M10 level 7, তার সাথে ইভো 2 শটার লেভেল 5, এটা হলো যে ইনকুবেটরের সেরা একটা 2 শটার স্কিন, এটাও রয়েছে। ম্যাক্স 7 একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, ফিসের দুইটা স্কিন পেয়ে যাচ্ছি, ওয়ালের প্রায় 14টার মতো স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডি কালেকশন ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।